হায় রে বা মায়ার মা মধুরর গটি, কিছু ভাই আইনতে ফুলতলি সাপ বাড়ির লাগিয়া মধুর লইয়া বারইছেন। বারইয়া ও কুটাতে এক জোড়া, হো কুটাতে এক জোড়া, এন মুখো এক জোড়া, হেন মুখো এক জোড়া, খালি লেফিতরা। টান টানোর গটি এগু খুলিয়া দেখিও, এগুর উফরে মধুর আর তলে কিন্তু বিষ, এবার অরিজিনাল বিষ। হুসামুদ্দিন সাহেব অতদিন আসলা স্বৈরাচারের দূষর, আওয়ামী লীগের দলাল, বেদাতির অভিভাবক, বেদাতির কারখানা। এখন তাই নইছেন ছোট সাহেব, আল্লামা, রাহবার, আরো কততা। তে গতকাল দেখলাম শেষ পর্যন্ত মধুর লিয়া বারইতে বারইতে শেষ পর্যন্ত আর রইছইন না। আমরা সুফিয়ান বিন এনাম ভাই একজন সিলেটের কন্টেন্ট ক্রিয়েটর, তাই বর্তমানে মনে হয় বাইরা দেশ তখন তাই ইনো বারই গেছেন গিয়া মধুরের গঠি লইয়া বাড়িয়া বিভিন্ন ধরনের সাফাই গাইতরা আর চকুর তেল দি খান দিতরা। বিগত দুই হাজার চব্বিশ সাল হুসামুদ্দিন সাহেব এমপি নির্বাচন আইয়া কি পরিমাণ যেন অপরাধ করছেন, ইটা অপরাধ তখন কোন সময় কোনো ফতোয়ায় কোনো তৌবায় ক্ষমাযোগ্য আসিল না। ফতোয়া দিতে দিতে এমন কোন তার রাখছেন না কোনো ভাই আনতে বাকি। তো ও ভাই আইনতর উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা, এটা ভিডিও করার কোনো উদ্দেশ্য আসিল না, কারণ আমরা সুযোগের সৎ ব্যবহার করি না। আর বাইরে নয়া করিয়া মধুর বাটিয়া নয়া করে চকুর তেল দিয়ে খান দিয়া ফুলতলি মস্তকর মন জয় করা লাগতো না। আমরার ইতিবাচক ধারণা সব সময় আপনারার দিকে আছে এবং থাকবো, কোনোদিনও আপনারার দিকে অন্তত কৌমি অঙ্গনের দিকে ফুলতলি মসলকের নেতিবাচক ধারণা কোনো সময়ও নাই। আমরা মনে করি এরা আমরার এক ভাই হিসাবে, কারণ আদর্শগত দিক থেকে কোনো অমিল আমরা তোকে পাই, আপনারা পাইন। তে ভাই আইনতর উদ্দেশ্যে ভিডিও না করিয়া পারিয়ান না, কইবাই মনে হয় মই ফুলতলি মসলকের কোনো মুখপাত্র বা তারা আমারে রাখছেন মনে হয় তেল তুল মারিয়া ভিডিও করার না, ইটা ইলা আমি ফুলতলি মসলকের ইলা খেও নাই বা এমন কোনো গ্রহণযোগ্যতাও তারার কাছে আমার নাই যে তারা কইয়া দিতা আর আমারে দিয়া কোনটা খোয়া নিল। ইটা আপনারা বিভিন্ন সময় গালাগালি করেন, মিথ্যাচার করেন, ইসারে সব মাহফিল দিয়ে ইসারে সব মাহফিল থাকি দুই একটা ভিডিও আমি গত বছর থাকি বানাইছি, যে যারা অপপ্রচার করে অপপ্রচারের বিরুদ্ধে দুই একটা ভিডিও আমি বানাইছি, যেগুলা মানুষের সঠিক মেসেজটা দেবার লাগিয়া। তে বাইরে অত যে মায়ার মায়ার বাই আইন হল বারইছ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যখন বেটার সিলেটের বাসাত হামলা করছিল ভোট বাহিনী যৌথভাবে হামলা করছিল, তখন তুমি তেন খানো আসলাই, তখন তো লাঠি লাঠি নাই, এগু ডেটালিও তো বাড়াইতে পারতাই। যখন তারা ফেসবুকও লেখালেখি করলো যে বেদাতি হলোর কারখানা ওখান ভাঙ্গি ফেলাই দিতা, ফুলতলি সাহেব বাড়ি দিয়ে হামলা করতা, এমনকি ফুলতলি সাবর মাজার শরীফ খানো আইয়া হামলা করতা, আপনারাও লগে আসলা বট বাহিনীর লগে, তখন আপনারা খানো আসলা এই সুশীল বাই নকল, তখন তো দেখলাম না রে বা খেও জবান খান খুলতে একবার তা। এখন ও যেন হুনা হলে আজালা বিজালা যেটা মাত মাতিয়া যেটা আনছিলা মায়া দেখারায়, ইটাই নো পিছনের ইটা ইয়াই দর আর অন্তর বড় জবর কষ্ট দিছেন আপনারা, বুঝছেন নি? আমরা কোনোদিনও আপনারা ফর আসলাম না, আমরা সবসময় আপনারা আপন মনে করতাম।
ইলা তো হইছে শিরিক বেদাত ধ্বংস হোক কইয়াও দেমনে মারছো দক্ষিণে দি ইটা ফুলতলি তাই কোনোদিন দেখছি না ইটার ফালটা আঘাত আইছে। কারণ আমি তো খুব ছোট থাকতে সময় তাই ফুলতলি মাসাত পড়েছি দুই হাজার এক সাল থাকিয়া, আমি বাক্কা কতদিন আসলাম, কোনোদিন আমরা কোনো ক্লাসও আমরা কোনো হুজুর হলে কৌমি মসলকের বিরুদ্ধে কোনোদিন কোনো মাত পাতিছেন না, বা এরার বিরুদ্ধে ওতা মাতি হতা মাতি এটা কইছেন না। ইলাও তো আছে যে ফুলতলি ফুলতলির ওয়াজও খেনে গেল ক্লাসও গিয়া কৈফিয়ত দেওয়া লাগছে ছাত্র হয়। আর আরেকজন যেন মিম সুফিয়ান ভাই একজন উপস্থাপক সিলেটের বিভিন্ন প্রোগ্রাম তাই উপস্থাপনা করেন, তাই একটা পোস্ট করছেন যে এবার ইসালে সব মাহফিল আইয়া তাই খুব স্বাচ্ছন্দ্যে ছবি তুলিয়া পোস্ট করতে পারছেন। তান রাহবার হলর যদি বরাত দিয়ে কইলা যে আমরা গেলে সারা দোষ আছে, এবার যেন আপনারা গিয়া যেন দোয়া চাইলা বুট চাইলা আপনারা কোনো অপরাধ হয় নানি। আরো ছাত্র ভাই ইনতে পোস্ট করছেন যে আমরা একজন স্পষ্ট করে লিখে লিখছেন তাই মাদ্রাসার নাম দিয়া যে আমি অমুক মাসার ছাত্র আসলাম, বলে আমি কইছিলাম আমার উস্তাদ রে যেন আমি ফুলতলি যাইতাম ইসালে সব মাহফিল, উস্তাদে কইছেন তাকি জাহান্নামও যাওগি ইনো যাওয়ার তাকিয়া। তো ইটা ফতোয়া কোনোদিন আমরা দিছি না, আপনারাও আপনারার ফতোয়া দিয়ে আমরা গালাগালি করিয়া আমরা হরাইয়া রাখছেন। আমরা হরছি না, আপনারা আমরা কিছু মন বেজার আপনারার উপরে, বিদ্বেষ নাই, কিছু মন বেজার আপনারার উপরে যে আপনারা আমরা একই অঙ্গনের বাইন, দুইটা মসলক হইলেও একই আদর্শের বাইন, আমরা অত দূর অত দূর দূর করেন, অত গালাগালি করেন। ফুলতলির মেসা বখলের নাম শুনলে তো মুখে দি বাইতাইছে আপনারার এত বিদ্বেষ, এখন আলিম করি গণ্য করছেন না। দারুল কিরাতি কাণ্ডে হইতা দরু ভাড়া, খানকা ইকাণ্ডে হইতা খামখা, ও তা ফতোয়া দিতা আপনারা। আমরা কোনোদিন কোনো পাল্টা আঘাত করছি না। এটা মনে তো বড় জবর কষ্ট হয় রে ভাই আপনারা, এটা নয়া মায়া দেখাইয়া আর এটা নয়া চক্ষু তেল দিয়ে খান্দা দেখাইয়া পিছনের তা খুব বেশি স্মরণ হয়। আপনার কারণে আপনার দাপটে একটা ছবি না পড়তাম পারছি না গিয়া, মাইক বন্ধ করেছেন, গালাগালি করিয়া বার করে দিছেন, একটা ব্যানার টাঙ্গাইয়া রাখতাম পারছি না, আপনারাও খরচ করে করে বিভিন্ন জায়গাত এটা আপনারা করছেন। সৈয়দপুরের ঘটনা মনে আছে নি সুফিয়ান ভাই? আমরা তো দেখছি না, কিচ্ছা কাহিনী শুনছেন তো। এটা এটা ব্যাপারে কোনোদিন আপনারা কোনটা মাতিছেন না, কোনদিন কোনটা এখন আল্লাহর অলি রেখি পরিমাণ নির্যাতন আপনারা করছেন, এটা ব্যাপারে কোনোদিন কোনটা মাতি খলঞ্জা জরি যাইতা মাত শুনতে এটা এটা ইয়াই দিয়ে আনলে তে নয়া করিয়া আর মায়া খান্না দেখাইয়া চকুর তেল দি খান দিয়া আনচুলা মায়া দেখাইয়া ফুলতলি মসল করিয়া মন জয় করা লাগতো না। আমরা ইতিবাচক ধারণা সবসময় আপনার দিকে আছে। আপনারা তো যা গালাগালি করছেন, ফতোয়া করছেন দিছেন, এমনকি সবচেয়ে দুঃখজনক একজন ভাই তাইনো আলিম, তাইনো আলিম ও আমরা দোনার সেন্টারও বিয়ান বেলা আগুয়ান আইসেন, তাইন হুসামুদ্দিন সাহেব নির্বাচন আইসেন, আইয়া তাইন একজন আলিম আইয়া এটা তো অনেক সময় দেখুন জানি খালি মাটো বা বাড়ির আঙ্গিনাত কুকুর হল থাকেন বা দল বান্ধিয়া কুকুর হল কোনো সময় চলাফেরা করছেন, এই সময় আবার বুট শুরু হয়েছে না, আইয়া তাই কুকুর কয়টারে রুটি দিয়া সম্ভব তানি এখানে করিয়া ছবি তুলিয়া পোস্ট করছেন খেটলির বুটার। একজন ভাই এতে প্রতিবাদ বন্ধ করছেন না, আমরাও কোনো প্রতি উত্তর দিছি না, কইছি ভাই তোর দিন আছে তাই মাতি লাক্কা আমরা সবর করিলাই, আমরা এটা দেখি আমরা কোনো উত্তর আমরা দেই না। আবরার সাহেব জমাতো জবাই আপনারাও গালাগালি করতা আমরা করিয়ান না। কিছু কিছু ভাই ইনতে হ্যাঁ ফুলতলি অঙ্গন কিছু ভাই ইনতে পোস্ট করছেন, তবে তা আছিল এটা এক ধরনের ইতিবাচক এটা ইটা আপনার মতো অত হার্ড কোনো পোস্ট নাই। আমি একটা পোস্ট করছি যেভাবে মিডিয়া যারা পোস্ট করলে একটা পোস্ট আমি করছি। আমরা এটা এটার অত বড় চৌকে দেখি না, একজনের মত পাল্টিছে, মত পাল্টাইতেই পারে, এটা আমি অপরাধ কোনো বিষয় আমি দেখছি না। এটাও কিটা আপনারা গরর ব্যাপার। তবে নয়া করিয়া আর ফুলতলি মসলকের তারিফ করিয়া আর গড়িরে বুট দিলাক, আবুল হাসান সাহেবরে বুট দিলাক, নাহলে খাজুর গাছে বুট দিলাক, এটা খোয়া লাগতো নাই। এবার আপনারা জানেন ই অঙ্গনের সেও ই আসনও নাই হিসাবে তার বিশাল একটা ভোট ব্যাংক আছে হিসাবে ও তিনজন মানুষের পাইবা, আমরা মামুন ভাই আর মৌলানা উবায়দুল্লাহ ফারুক সাহেব, মুফতি আবুল হাসান সাহেব, ও তিনজনেও পাইবা। তবে যান কর্ম এরার লগে বা যান সম্পর্ক এরার লগে একটু বেশি, এই নবুটটা বেশি টানিবা। তবে ও তিনজন মানুষেও পাইবা। আমরা নয়া করিয়া দে বাবা হুয়াক বাটি আমরা রে মন খুশ করা লাগতো, আমরা মন খুশ আছে আপনার প্রতি। তবে অনুরোধ করমুরে বাবাই, ভবিষ্যতে আমরা গালাগালি করতে বিদ্বেষ ছড়াইতে তারা বুঝি শুনি যে করিও, যে বড় বড় কষ্ট লাগে। কারণ আমরা মনে করি মুদ্রার এপিট ওপিট কৌমি মসলক। অনেক সময় তো আমরা আকাবিরিন হলে হইতে, এমনকি আমি ফুলতলি সাবর মুখ তাই সরাসরি শুনছি, যেহেতু আমি তান্ডে পাইছি অনেক আগ থাকিয়া, দুই হাজার এক সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দীর্ঘ আট বছর তান্ডে আমি সরাসরি পাইছি, এমনকি তাই আমার সরাসরি উস্তাদও। তাই সরাসরি একদিন কইছেন যে কৌমি মসলকের লাগে আমরা কোনো বিরোধ নাই, আমরা এই আকিদায় এক, আমরা সবকিছু এক, কিছু ইখতিলাফি বিষয় লিয়ে আছে যেগুলো তারা করেন আমরা করি না, বা আমরা করি তারা করেন না, তারা লগে আমরা কোনো বিদ্বেষ নাই। তবে তাই না ওটা কইছেন যে আমার উপরে যে অমানবিক নির্যাতনটা করছে তারা ইচ্ছা করে করছে, আমি আল্লাহর কাছে বিচার দিছি, আমি কোনো প্রতিবাদ বা প্রতিদান চাই না, আমি কিয়ামতের মাত্র প্রতিদান চাই। ইলা কিছু অঘটন আপনারা গোটাইছেন, গোটাইয়া আমরা এই অঙ্গনের মানুষ কিন্তু তার অন্তর একটু জো করে লিছেন, আপনারা একটু মনমরা করে লিছেন আপনারা। আশা করমু আপনারা আপনারা বর্তমান বুটর মাঠো আইয়াও যেন এরারে আলিম করি গণ্য করডা, এরাও যে বালা মানুষ আহ্বান যেন হইতরা যাইতরা ফেসবুকে পোস্ট করডা, বারো তারিখ বাদেও ফেব্রুয়ারি বারো তারিখ বাদেও যেন এই মায়ার বন্ধনটা যেন অটুট থাকে। আমরা চাই না যে এক আলিমে আরেক আলিমরে গালাগালি করক, একটা মসলকে আরেক মসলকে গালাগালি করক, খারাপ মন্তব্য করক, যে কোনো অঙ্গনের হোক, এটা আমরা চাই না। তো বিগত দিনও বহুত অঙ্গনের মানুষে গালাগালি করছেন, বিশেষত বট বাহিনী যে পরিমাণ গালাগালি করছেন, হুমকি দিছেন। আর সবচেয়ে দুঃখজনক যে হুসামুদ্দিন সাহেবরে গালাগালি করো ইখান ইখান করতেই পারো, আপনারা মতর বাইরা হয়তো তাই গেছেন গিয়া, তাই দেশের একজন নাগরিক, তার অধিকার আছে, তার অধিকার আছে। তাই এমপি নির্বাচিত ইয়া কিতা করছেন, আওয়ামী লীগের তেল মারছেন না, জনগণের উন্নয়নের লাগে কাম করছেন না, ইসলামের লাগে কাম করছেন, ইখান ইতিহাস সাক্ষী। এখন আপনারা স্বীকার করতা, তখন কিন্তু স্বীকার খানো করছেন না। এমনকি হুসামুদ্দিন সাহেবরে লিয়া ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে, একটা ভিডিও করলে, হাও মানুষটারে গেলিয়ে তার চোদ্দ ফুর উদ্ধার পর্যন্ত করছেন, গালাগালি করছেন। আওটাও আমরা বলছি মনও আছে, আমরা কোনো উত্তর দিছি না। ও তো আপনারা অঙ্গনের আলিমও ফলাইছেন, আমরা কোনো বিদ্বেষ ছড়াইতে দেখছেন নি বা কারোর বিরুদ্ধে লেখালেখি করতে দেখছেন নি। হ্যাঁ, দুই একজন মানুষ সব জায়গাত খুব এই বিশ্রী টাইপের বা খারাপ মন মনোভাবর কিছু মানুষ থাকে, এরারে নিয়া কথা না খোয়াটাই বেলা। এটা সব অঙ্গন দুই একজন মানুষ থাকতে পারেন এটা। তবে আমরা সুফিয়ান ভাই সহ তাইন তো নয়া বার হইছেন মধুর লইয়া, আরো যাইন তাইন মিতাম চকুর তেল দি খান্দিতরা, আপনার খান্দা লাগতো না ভাই, খান্দা লাগতো না, একবারে মুটেও খান্দা লাগতো না। আর আমরা গেছে নয়া করে বালা হওয়া লাগতো না, আমরার গেছে আপনারা এমনিও বালা মানুষ, এমনিও মনে করি আপনারা সঠিক পথে আছেন, হক গরানার আলিমহল। তবে কষ্ট লাগে এটা আসলে বারবার এক কথা হওয়াও লাগে যে ফুলতলি নাম নাম হলে বমি আইছে, এরারে সালাম খান পর্যন্ত করা যাই যাছিল না, মাথা তো দূরের কথা, চাইতাও না ফিরিয়া। আমরা দেখছি ফুলতলি অঙ্গনের বহুত মেসা বখল কৌমি অঙ্গনের ওয়াজও যাইতা, বিশেষত জকিগঞ্জের লামার গামর ওয়াজ, আড়িখান্দির ওয়াজ, বা আমরা ঋণর আরো কিছু ওয়াইজ আছে, ওয়াজ আছে, আমরা এরার ওয়াজ শুনি, বয়ান শুনি, কিন্তু একটা দিন দেখছি না কৌমি অঙ্গনের বাইনতে ইলা খোলা মন লইয়া গিয়া ফুলতলি মসলকের কোনো ওয়াজও যাইতে। অন্তত আমি একজন একবারে আমি বুকুতার দিয়ে কইতাম পারি, আল্লাহ কাছে গর্ব করে কইতাম পারি, আমি যে পরিমাণ মানে সমানভাবে ফুলতলি মসলকের ভিডিও জেলা বা আলিমহলের জেলা তুলিয়া ধরি, জামাত অঙ্গনের আলিমহলের তুলিয়া ধরি, কৌমি অঙ্গনের আলিমহলের তুলিয়া ধরি, আমি ইলা দেখছি না কোনো বাইনতে যেন ফুলতলি মসলকের একজন আলিম নিয়ে একটা ভিডিও বানাইতে, একটা ইতিবাচক একটা মন্তব্য করতে, ইলা দেখছি না। আপনারা জ্বলন্ত প্রমাণ, আপনারা আমার পেজও দেখেন জানি, আমার আইডি দেখেন জানি। হ্যাঁ, আপনারা নিয়ে আমার দ্বিমত থাকতে পারে, আপনারা নিয়ে আমি একটা কথা কইতাম পারি, কিন্তু তা গঠনমূলক থাকে, গঠনমূলক থাকে সবসময়, সবসময় যেন পজিটিভ ধারণা আপনার দিকে বিষয় এমন নাই, কোনো সময় বিরূপ ধারণা হইতে পারে, কিন্তু গঠনমূলক থাকে দেখেন জানি। কিন্তু আপনারা অঙ্গনের কোনো একটা মিডিয়া থেকে দেখছি না একটা দিন ফুলতলি মসলকের কোনো একজন আলিম রেলি একটা ভিডিও করতে, একটা ভিডিও প্রচার করতে, কারণ হয়ে যেন অন্তর বালা নাই এরারে দিয়া। আর একটা উদাহরণ দেই, সাংস্কৃতিক অঙ্গন দেখেন জানি, এটা আমি আইজ খুলাসা করিলাম, বিভিন্ন জায়গাত দেখেন জানি যেন ফুসলিম ফুলতলি মসলকের একক আয়োজনে যে সঙ্গীত সন্ধ্যাগুলা হয়, ইনো কৌমি অঙ্গনের কোনো না কোনো শিল্পী থাকেন, কিন্তু ইলা দেখছি না যে কৌমি মসলকর একক আয়োজন ইনো ফুলতলি মসলকের প্রধান শিল্পী যে বুলবুল ভাই বা আরো শিল্পী আছেন, এরা আর কোনোদিন ইনভাইট করতে আমরা দেখছি না। এই মন মানসিকতাটা আপনারা নাই, আপনার মন মানসিকতা এখনো উদার হইছে না। আশা করবো আও অঙ্গনটা তাকিয়া এই যে বৈষম্য দূর হইব। এখানে আলি কোনো কারণ ছাড়া খেরোর প্রতি যে বিদ্বেষ ছড়ানির কোনো সার্থকতা নাই। আর শেষ করিলে ভিডিও বাঁকা লম্বা হয়ে গেছে গিয়া, বারো তেরো মিনিট হয়ে যার গিয়া। নয়া করিয়া চকু তেল দিয়ে খান দিয়া রানচুলা মায়া দেখাইয়া ফুলতলি মসলকর মানুষের মন জয় করা লাগতো নাই। আমরার মন এমনিও আপনার উপরে খুশ আছে। হ্যাঁ, কিছু কিছু কার্যকলাপের কারণে মনটা একটু বেজার, তবে নেতিবাচক ধারণা নাই, সবসময় ইতিবাচক ধারণা আছে আপনার প্রতি। আশা করি আপনারাও এই যে মায়া দেখাইতরা, এই মায়াটা বারো তারিখ পরেও অটুট থাকবো।